বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস অপূর্ণ থেকে যাবে যদি না তাতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংগঠন ডাকসু অধ্যায় না থাকে। অবিভক্ত ভারতের সময় থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, এরপর স্বাধীন বাংলাদেশের গণতন্ত্রের আন্দোলন, প্রতিটি পর্যায়েই ডাকসু নেতৃত্ব দিয়েছে। আর এই ডাকসু থেকেই জন্ম নিয়েছে অসংখ্য জাতীয় নেতা, যারা পরবর্তীতে সংসদ সদস্য, মন্ত্রী, এমনকি কোনো রাজনৈতিক দলের শীর্ষ অবস্থানে উঠেছেন। 1922 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরপরই ছাত্র সংসদের ধারণা আসে এবং 1923 সালে আনুষ্ঠানিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ গঠিত হয়। 1953 সালে এর নাম হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু। একই বছরে শুরু হয় সরাসরি ভোটের মাধ্যমে ছাত্র নেতা নির্বাচন। 1953 থেকে 1971 পর্যন্ত পাকিস্তান আমলে মোট 29 বার ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। স্বাধীনতার পর প্রথম নির্বাচন হয় 1972 সালে। তারপর 1979, 1980, 1982, 1989 এবং 1990 সালে নির্বাচন হয়। কিন্তু 1990 সালের পর দীর্ঘ টানা 30 বছর কোনো নির্বাচন হয়নি। দীর্ঘ এই বিরতি ডাকসুর গণতন্ত্রের কার্যক্রমকে স্থবির করেছে। এরপর নির্বাচন হয় 2019 সালে, যে নির্বাচনে আমরা ভিপি হিসেবে নুরুল হক নূরকে দেখতে পাই। জুলাই অভ্যুত্থানের পর আবারও 6 বছর বিরতিতে 9 সেপ্টেম্বর ডাকসুর নির্বাচন অনুষ্ঠিত হয়। আর এর মাধ্যমে ডাকসুর গণতন্ত্রের হাওয়াটা আবারও ফিরতে শুরু করেছে। বিগত বছরগুলোতে কোন কোন নেতারা ডাকসুর ভিপি হয়েছিলেন আর এখন তারা কোথায় আছেন, এই নিয়েই উন্মোচনের আজকের আয়োজন। 1963 থেকে 1964 সাল পর্যন্ত ডাকসুর ভিপি ছিলেন রাশেদ খান মেনন, যিনি বামপন্থী ছাত্র আন্দোলনের একজন সুপরিচিত নেতা। স্বাধীনতার পর তিনি ওয়ার্কার্স পার্টির সভাপতি হন এবং আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকারের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। জুলাই অভ্যুত্থানের পর বিভিন্ন মামলায় তিনি কারাগারে অবস্থান করছেন। 1970 থেকে 1971 সাল পর্যন্ত ডাকসুর ভিপি ছিলেন আরেকজন সুপরিচিত ছাত্রনেতা আসম আব্দুর রব। তিনি মুক্তিযুদ্ধকালীন সময়ে মানচিত্র খচিত পতাকা উত্তোলনে নেতৃত্ব দেন। বর্তমানে তিনি জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি এর সভাপতি।
1972 সালে স্বাধীন বাংলাদেশের প্রথম ডাকসুর ভিপি নির্বাচিত হন মুজাহিদুল ইসলাম সেলিম। ছাত্র ইউনিয়নের প্রভাবশালী এই নেতা পরবর্তীতে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি এর সাধারণ সম্পাদক এবং সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। 1979 এবং 1980 এই দুইবার টানা ডাকসুর ভিপি নির্বাচিত হন মাহমুদুর রহমান মান্না। 80-র দশকে তিনি ছাত্র রাজনীতির গুরুত্বপূর্ণ মুখ ছিলেন। বর্তমানে তিনি নাগরিক ঐক্যের সভাপতি এবং দেশের বিভিন্ন রাজনৈতিক এবং নাগরিক অধিকারের আন্দোলনে সক্রিয়। 1982 সালে ডাকসুর নির্বাচনে ভিপি হয়েছিলেন আখতারুজ্জামান। বামপন্থী রাজনীতির সাথে যুক্ত এই নেতা জাতীয় রাজনীতিতে বড় ভূমিকা না রাখলেও 80-র দশকে ছাত্র আন্দোলনে তার ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল। 1989 থেকে 1990 সালে ডাকসুর ভিপি ছিলেন সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ। তিনি স্বৈরাশাসন বিরোধী আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতা। এরপরে তিনি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। 1996 সালে তিনি নৌকা প্রতীক নিয়ে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। এরপরে তিনি 2018 সালের জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় ঐক্য ফ্রন্টের মনোনয়নে ধানের শীষ প্রতীক নিয়ে এমপি নির্বাচিত হন। 1990 সালে ডাকসুর নির্বাচনে ভিপি নির্বাচিত হন আমানুল্লাহ আমান। তিনি পরবর্তীতে বিএনপির উপদেষ্টা এবং ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। আমানুল্লাহ আমান চারবার জাতীয় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন এবং 2001 থেকে 2006 সাল পর্যন্ত প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। এরপর 2019 সালে ডাকসুর ভিপি হিসেবে নির্বাচিত হন বর্তমান সময়ের আলোচিত সমালোচিত নেতা নুরুল হক নূর। কোটা সংস্কার আন্দোলনের সময় তার উত্থান ঘটে এবং পরবর্তীতে তিনি গণ অধিকার পরিষদ নামে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করে দলটির সভাপতি হন। এরপর সর্বশেষ গত 9 তারিখে ডাকসুর নির্বাচন অনুষ্ঠিত হয়। বহুল প্রতীক্ষিত এই নির্বাচনে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাদিক কায়েম ভিপি পদে নির্বাচিত হন। সাদিক কায়েমের আত্মপ্রকাশ ঘটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে। সাদিক কায়েম তার রাজনৈতিক পরিচয় কতদূর এগিয়ে নিয়ে যেতে পারেন, এটা ইতিহাসে যোগ হবার অপেক্ষায়। ডাকসুর এই শতবর্ষী ইতিহাস প্রমাণ করে ছাত্র জীবনের রাজনীতি শুধু শিক্ষাঙ্গনের জন্য নয়, বরং দেশের ভবিষ্যৎ রাজনীতির জন্যেও এক পরীক্ষাগার। তাই ডাকসুর ভিপি পদে নির্বাচিত হওয়া মানেই ভবিষ্যতের সম্ভাবনাময় নেতা। দীর্ঘ বিরতি, অনিয়মিত নির্বাচনে ডাকসুর গণতন্ত্রের ধারা ছিল প্রশ্নের মুখে। তবে সর্বশেষ উৎসবমুখর নির্বাচন যেন সেই গণতন্ত্র ফেরারই বার্তা দেয়।